এত লাশ তারা তৈরি করেছে তাকে ঢাকতে পারছে না এই সরকার একটা শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে নিজেদের জেদ নিজেদের অসহিষ্ণুতা নিজেদের ভেতরকার যে স্বৈরাচারী চরিত্র সেই সমস্ত কিছুর একটা উদগ্র তাদের প্রদর্শনী তারা করতে গিয়ে আজকে সমস্ত ছাত্র আন্দোলনকে একদিকে অপমানিত করেছে তারপরে তাকে ভয়ঙ্কর রকমভাবে দমন করার চেষ্টা করেছে বাংলাদেশের ইতিহাসে একাত্তর সালের পরে এই দেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে সমস্ত রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে আমাদের সন্তানদেরকে আমাদের শিশু সন্তানদেরকে এইভাবে হত্যা করার কোনো নজির বাড়িতে গুলি করে হত্যা করার কোনো নজির আমরা দেখিনি আজকে শত শত শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে আমরা ন্যায় বিচার চাই এই হত্যাকাণ্ডের বিচার চাই সরকার এত লাশের মিছিল এত লাশ তারা তৈরি করেছে তাকে ঢাকতে পারছে না তাকে ঢাকার জন্য আজকে আমরা দেখছি তারা নানান রকম রাজনৈতিক কৌশল ব্যবহার করছে সহিংসতা হয়েছে অনেকগুলো স্থাপনায় কারা করেছে স্বাধীন নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত চাই কিন্তু তার আগেই তারা এই সমস্ত কাজ কারা করেছে তার দায় চাপিয়ে দিচ্ছেন সমস্ত দোষ তারা আন্দোলনকারীদের উপর দিয়েছেন বিরোধী দলের উপর দিয়েছেন এবং এর মধ্য দিয়ে আমরা দেখলাম যে তারা নির্বিচার গ্রেফতার নিয়ে নির্যাতন এই সব করছেন হেফাজতে আন্দোলনকারী নেতৃত্বকে তুলে নিয়ে তাদের উপর নির্যাতন করা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার নামে তাদেরকে হেফাজতে রাখা হয়েছে এই সমস্ত ঘটনা আপনারা জানেন আজকে আমরা দেখছি সরকার একদিকে বলে যে এই কাজ জামাত শিবির করেছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে অন্যদিকে আমরা দেখি তারা যে হাজার হাজার শিক্ষার্থীদের গ্রেফতার করছে তার থেকে রাজনৈতিক পরিচয় নেই কাজেই ভাগ এই রাজনৈতিক পরিচয়হীন শিক্ষার্থীদের গ্রেফতার করছেন আর অন্যদিকে বলছেন জামাত শিবির এটা করেছে বন্ধুগণ সরকারের প্রতারণা আজকে পরিষ্কার তারা সমস্ত আন্দোলনকে ধ্বংস করতে চায় সমস্ত আন্দোলনকে ধ্বংস করার জন্য আজকে সহিংসতার দায় চাপিয়ে যেভাবে তারা অতীতে করেছে সেইভাবেই তারা আজকে এই আন্দোলনকে ধ্বংস করতে চায় আমরা ন্যায় বিচার চাই হত্যাকাণ্ডের বিচার চাই সমস্ত গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং এই শিক্ষার্থীদের দাবি তা মেনে নিতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ